আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম।
রহমান, তিনি রহিম, তিনি গফুর। তো যে কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন, সদা সর্বদা আমাদেরকে সেই দিকটা খেয়াল রাখতে হবে। তো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন তার শুকরিয়াতে বলি আলহামদুলিল্লাহ। নবীকুল শিরমান আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত সহস্র দরুদ সালাম নাজিল হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকের জুমার খুতবা ইনশাআল্লাহ আপনাদের সামনে যে বিষয় আলোচনা করব তা হচ্ছে একজন মুসলিম আর একজন মুসলিমের জন্যে খায়রখাহি এবং শান্তি কামনা করা, এবং সেটা কিভাবে একজন মুসলিম আর এক মুসলমানের ভালো কামনা করা, কিন্তু সেটা কোন পদ্ধতিতে এবং কিভাবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসা 86 নম্বর আয়াতে বলছেন, ওয়াইজা হুইয়িতুম বিতাহিয়াতিন, যখন তোমাদেরকে সালাম দেওয়া হয়, অভিবাদন জানানো হয়, ফাহাইয়ু বিআহসানা মিনহা, তোমরা তার চাইতে ভালো সালাম দাও, আও রুদ্দুহা, অথবা ওই রকমই। এখানে আল্লাহ রাব্বুল আলামিন সালাম সম্পর্কে, শান্তি সম্পর্কে আয়াত নাজিল করেছেন এবং ধারাবাহিকভাবে আমি আপনাদের সামনে কয়েকটি হাদিস মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত বাণী উপস্থাপন করব ইনশাআল্লাহ। মা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। বুখারী এবং মুসলিমের হাদিস আন আব্দুল্লাহ ইবনে আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, আন্না রাজুলান, একজন ব্যক্তি, সাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন, আইয়ুল ইসলামি খায়র, কোন ইসলামটা ভালো? ক্বালা, আল্লাহ রাসূল বললেন, তুতইমুত তাআম, ক্ষুধার্ত ব্যক্তিকে খাদ্য খাওয়ানো। অভাবী ক্ষুধার্ত ব্যক্তি যে, তাকে খাদ্য খাওয়ানো। ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া লাম তারিফ, আর সালাম দেওয়া, তুমি যাকে চেনো তাকেও সালাম দিতে হবে বা তাকেও সালাম দিবে, আর যাকে চেনো না তাকেও সালাম দিতে হবে। এক নম্বরে যে ব্যক্তি ক্ষুধার্ত তাকে খাদ্য প্রদান করা, এটা কিন্তু একটা মহৎ কাজ। কাল কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমি ক্ষুধার্ত ছিলাম, আমাকে খাদ্য খাওয়াও নাই, কত বড় একটা কথা দেখেন, আমি ক্ষুধার্ত ছিলাম অথচ তুমি খাওয়াও নাই। আমরা সবাই জানি যে আল্লাহর খাওয়া দাওয়া লাগে না, আল্লাহ আমাদেরকে খাওয়ান কিন্তু উনি খান না, তার খাদ্য নাই, পানীয় নাই, ঘুম নাই, তন্দ্রা নাই, তার কোনোটাই লাগে না। কিন্তু সেদিন বলবেন, কারণ কি? এবং উত্তরে বলবেন যে তুমি যদি অমুককে খাওয়াইতে তাহলে আমাকে খাদ্য দেওয়া হতো। এখানেও একই, তুতইমুত তাআম, ক্ষুধার্ত ব্যক্তিকে খাদ্য খাওয়ানো, এক নম্বরে। দুই নম্বরে ওয়াতাকরাউ সালাম, এবং তুমি সালাম করবে, আলামান আরাফতা, যাকে তুমি চেনো, ওমান লাম তারিফ, আর যাকে তুমি চেনো না। অর্থাৎ সবাইকে সালাম প্রদান করতে হবে, এটাই শান্তি। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আমরা সালাম ফেরানোর পরে যেটা বলে থাকি, আল্লাহুম্মা আনতাস সালাম, আল্লাহ তুমি শান্তি, ওয়া মিনকাস সালাম, তোমার থেকেই শান্তি আসে। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, যে দোয়াটা আমরা পড়ি, এটা আল্লাহ রাসূল এখানে বর্ণনা করতেছেন। এই হাদিস ইমাম বুখারী রাহিমাহুল্লাহ হাদিসটা বর্ণনা করেছেন 6266, ইমাম মুসলিম হাদিসটা বর্ণনা করেছেন, যেটা মুসলিম শরীফের 1339 নম্বর হাদিস হিসাবে এটা গণ্য করা হয়েছে। তাহলে এখানে খাদ্য খাওয়ানো একজন অভাবীকে তার গুরুত্ব বোঝাইল, আর একজন ব্যক্তি কাউকে চেনুক আর না চেনুক তার দায়িত্ব হলো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, এই বাক্যটা তাকে বলা, শান্তি কামনা করা। তো আমরা এমনি আল্লাহ শান্তি দাও শান্তি দাও, এই যে শান্তির একটা সিলেবাস দেওয়া হয়েছে, এইভাবে একজন মুসলিম আর একজন মুসলিমের জন্য শান্তি কামনা করবে। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আল্লাহ রসুল থেকে বর্ণনা করছেন, ক্বালা, তিনি বলেন, লাম্মা খালাকাল্লাহু আদামা আলাইহিস সালাতু ওয়াসসালাম, আল্লাহ রাব্বুল আলামিন যখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে সৃষ্টি করলেন, ক্বালা, তিনি বললেন, ইযহাব, যাও, ফাসাল্লিম আলা উলাইকা নাফারিম মিনাল মালাইকাতি জুলুস, ওই যে একদল ফেরেশতারা বসে আছে তাদেরকে তুমি সালাম দাও। আল্লাহ কিন্তু শিক্ষা দিলেন আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে, ইযহাব, যাও, ফাসাল্লিম, এবং তুমি সালাম দাও ওই যে ফেরেশতারা বসে আছে তাদেরকে। ফাস্তামি' মা ইউহাইয়ুনাকা ফাস্তামি' বলা হয় খেয়াল করে শোনা, কান লাগিয়ে শোনা, কি বলছে এটা খুব গভীরভাবে শোনা। শব্দটাও দেখেন কত সুন্দর একটা শব্দ ব্যবহার করেছে। ইসমা বলতে পারতেন শোনো, কিন্তু ইসমার ভিতরে খেয়াল থাকে না, এমনি শুনতেছি, আওয়াজ হইতেছে, এই দূর থেকে গাড়ি চলতেছে রাস্তায় শুনতেছি, এটা হলো ইসমার অর্থ, শোনো, এই যে শুনছি, ঠিক আছে শুনে ফেলছি। কিন্তু যখন ইসলামী বলা হবে তখন খেয়াল করে শোনা, বোঝার জন্য শোনা। আল্লাহ বলছেন ফাস্তামি, খেয়াল করে শোনো, মা ইউহাইয়ুনাকা, তারা তোমাকে কি অভিবাদন জানায়, তোমাকে কি সালাম দেয়, অভিবাদন দেয়, এটা ভালো করে শোনো। কি জন্যে? ফাইন্নাহা তাহিয়াতুকা, এটাই তোমার জন্য সালাম, ও তাহিয়াতু যুররিয়াতিকা, আর তোমার বংশধর যারা আসবে তাদেরও জন্য এটাই হবে তোমার অভিবাদন এবং সালাম। ফাকাল, তিনি বললেন, হযরত আদম আলাইহিস সালাম বললেন আসসালামু আলাইকুম, ফেরেশতাদেরকে সালাম দিলেন। ফাকালু, ফেরেশতারা কি বললেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফেরেশতারা কি বললেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আদম আলাইহিস সালামকে সালাম শিক্ষা দিলেন যে এদেরকে কি বললো? আসসালামু আলাইকুম। অর্থাৎ আদম আলাইহিস সালাম ফেরেশতাদেরকে সালাম দিলেন এবং ফেরেশতারা বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তাহলে এটা আমাদের মত বিনিময় এবং একজন মুসলিম আর একজনকে সালাম দেবে এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটাও বুখারীর হাদিস 3626, 6227 এবং মুসলিমে 2841 নম্বর হাদিস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্পষ্ট করে সুন্দর করে মোহাব্বতের সঙ্গে আমরা একে অপরের সালাম দেব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা অনেক অনেক হবে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। এটা সালামের পদ্ধতি হলো না। সালামের পদ্ধতি যে শব্দগুলো এখানে আছে এগুলো উচ্চারণ করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, পূর্ণ সালাম। তো সালাম দিতে গেলে আমাদের খেয়াল করে সুন্দর করে সালাম দিতে হবে। এটা সুন্দর একটা দোয়া, একজন মুসলিম আর একজন মুসলিমের জন্য দোয়া করছে যে আল্লাহর পক্ষ থেকে তোমার উপরে শান্তি বর্ষিত হোক। শান্তি সবাই কামনা করে, আমরা সবাই চাই যে আমরা শান্তিতে বসবাস করি, আমরা শান্তিতে থাকি, এটা সবাই চায়। আমরা আল্লাহর কাছে শান্তি কামনা করব। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে শান্তি না দেন তাহলে কি আমরা শান্তি পাবো ভাই?
আমরা পাবো না, কোনোভাবেই সম্ভব না। এজন্যে একজন মুসলিম যখন একজন মুসলিমের সঙ্গে দেখা হবে, সাক্ষাৎ হবে, প্রথম কথাই হবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আন ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, অর্থাৎ ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হতে বর্ণিত, কল জা রাজুলুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একজন ব্যক্তি আল্লাহর রাসূলের কাছে আসলেন, ফাকালা এবং বললেন আসসালামু আলাইকুম, ফারাদ্দা আলাইহি, ওই ব্যক্তি আসসালামু আলাইকুম বললেন, আল্লাহ রসুল তার সালামের জবাব দিয়ে দিলেন। সুম্মা জালাসা, ওই ব্যক্তি এরপরে বসে গেলেন। ফকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল বললেন আশারা, অর্থাৎ এই ব্যক্তিকে 10টা নেকি তার আমল নামায় লেখা হলো। কি বলেছে? আসসালামু আলাইকুম। শব্দগুলো মনে রাখবেন, কতটুকু কি বললেন, আসসালামু আলাইকুম, এই আলাইকুম পর্যন্ত লোকটা বলেছে, বলে বসে গেলেন। আল্লাহ রসুল উত্তর দিলেন এবং বললেন আশারা, এই ব্যক্তির আমল নামায় 10টা নেকি লেখা হয়ে গেল। আল্লাহু আকবার। সুম্মা জাআ আখার, এরপরে দ্বিতীয় আর একজন আসলেন, ফাকালা, তিনিও বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। লোকটা, আগের লোকটা বলেছেন আসসালামু আলাইকুম, আর পরে যিনি আসলেন উনি বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই পর্যন্ত আল্লাহ রাসূল ফারাদ্দা আলাইহি, আল্লাহ রাসূল তার সালামের উত্তর দিয়ে দিলেন। ফাজালাসা, এবং বসে গেলেন লোকটা। ফাকালা, আল্লাহ রাসূল বললেন ইশরুন 20, ইশরুন 20, অর্থাৎ আগের লোকের চাইতে এই লোকটা রাহমাতুল্লাহ একটা শব্দ বর্ধিত করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাকে 20টা নেকি দিলেন। আল্লাহু আকবার। দেখেন একটা শব্দে কত নেকি পাইলেন? 20টা। নেকি কামানো কত সহজ। দেখেন আসসালামু আলাইকুম 10টা নেকি পাইলেন, আর পরের লোকটা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সঙ্গে সঙ্গে তার আমল নামায় লেখা হলো কয়টি নেকি ভাই? 20টা নেকি লেখা হয়ে গেল। সুম্মা জাআ আখার, এরপরে আর একজন আইলেন, তৃতীয় জন আইলেন, ফাকাল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, পূর্ণ সালাম দিয়ে দিলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফারাদ্দা আলাইহি, আল্লাহ রাসূল তার সালামের জবাব দিয়ে দিলেন। সালামের সালাম করা সুন্নাত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, কিন্তু সালামের জবাব দেওয়াটা ওয়াজিব, এটা দিতেই হবে। আল্লাহ রাসূল সালামের উত্তর দিলেন, বা জালাসা, লোকটা বসে গেলেন। ফাকালা সালাসুন, আল্লাহ রাসূল বললেন 30 30 30। এই লোকটা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলার কারণে এই ব্যক্তির আমল নামায় কয়টি নেকি লেখা হলো ভাই? 30টি নেকি। দেখেন কাজ কিন্তু একটি, একটা দুটো করে শব্দ বাড়িয়ে দেওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন অল্প করে দেন নাই, 10 10 করে বাড়িয়ে দিলেন। প্রথম জনে 10, পরের জনে 20, আর তৃতীয় জনে কত? 30 নেকি পেয়ে গেলেন। ভাই এই কাজটা সহজ না কঠিন? সহজ, একেবারেই সহজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলা, যখন যার সঙ্গে যেখানেই দেখা হবে, যেখানেই দেখা হবে, আগেই আপনাকে সালাম দেওয়াটা উত্তম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই সহজ কাজটা ভাই আমরা পারতাম না, না কঠিন করে ফেলবো? পারবো না, পারবো না ভাই? ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দেন, সহজ কাজ। তিরমিজির হাদিস 2689 নাম্বার, আবু দাউদের 5195 নম্বর হাদিস, হাদিস সহিহ, আমলযোগ্য এবং আমল করতেই হবে। আমি দেখা হলেই কি বলবো? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পূর্ণ সালামটা আমি দিয়ে দেব। একজন আরেকজনকে সালাম দিলে আপনাদের ভিতরে কি হবে? মহাব্বত সৃষ্টি হবে মাশাআল্লাহ। মানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বললেন, ক্বালা লি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল আমাকে বললেন, হাযা জিবরিল, আয়েশা এটা জিবরিল। আল্লাহ রাসূল বললেন আয়েশাকে, আয়েশা এটা জিবরিল, ইয়াকরাউ আলাইকিস সালাম, তোমাকে সালাম বলছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন ফেরেশতা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সালাম দিলেন। আল্লাহ রাসূল বললেন এনে কে? জিবরাইল পরিচয় করে দিলেন। ইয়াকরাউ আলাইকিস সালাম, এবং তোমাকে সালাম বলছে। ক্বালাত, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কুলতু ওয়া আলাইহিস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দিলেন ওয়া আলাইহিস সালাম, তার উপরেও শান্তি। আগে বললেন ইয়াকরাউ আলাইকিস সালাম, আয়েশা তোমাকে সালাম দিছে, এখানে কা মানে কি? তোমাকে। আর এখানে কি বললেন? আলাইহিস সালাম মানে তার উপরে, কার উপরে? জিবরাইলের উপরে আল্লাহর শান্তি রহমত বরকত অবতীর্ণ হোক, উত্তর দিয়ে দিলেন। আল্লাহু আকবার। হযরত জিবরাইল আলাইহিস সালাতু সালাম এসে একজন মানুষ মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে কি বললেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকেও কি করলেন? উত্তর দিয়ে দিলেন। আমরা অনেক সময় দেখা যায় মেহমান আসলে অনেকে বলেন যে ঠিক আছে আপনার স্ত্রীকে সালাম দেবেন, আপনি গিয়ে বলবেন যে মেহমান উনি আসছেন, আপনাকে সালাম জানাইছেন, তখন ওয়ালাইহিস সালাম ওয়ালাইহিস সালাম, তার উপরেও আল্লাহর শান্তি বর্ষিত হোক। এইভাবে সালাম বিনিময় হতে পারে বাড়ির ভিতর থেকে এবং বাইরে থেকে সালাম বিনিময়, একে অপরের জন্য সালাম এভাবেও বিনিময় করা যেতে পারে। বুখারীর 3170 নম্বর হাদিস, 3768 নম্বর, 6201 নম্বর হাদিস, মুসলিমে 2447 নম্বর হাদিস। হাদিস কিন্তু বুখারী মুসলিমের। আমরা একজন মুসলিম আর একজন মুসলিমের সঙ্গে দেখালে সর্বপ্রথম যে কাজটা করব, যে কথাটা বলবো, সেই কথাটা কি বলেন দেখি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথম কালাম, প্রথম কথা এটাই হবে। ভালো আছেন, অমুক আছেন, তমুক আছেন, না, আল্লাহ শিখাইছে আদমকে, ওদেরকে সালাম দাও। সালাম কিন্তু একেবারে পুরাতন, একেবারে সেই পুরাতন থেকে, শুরু থেকে, অর্থাৎ আদম থেকে, আদমের সৃষ্টি থেকে আজকে নতুন কিছু না। এটা আল্লাহ শিক্ষা দিয়েছেন আদমকে যে এই বলে ফেরেশতাদেরকে সালাম দাও। আমরাও কি করব? আসসালামু আলাইকুম না বল, কি বলবো? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুন্দরভাবে আমরা সালাম দেব। যেহেতু একটা দোয়া, আল্লাহর কাছে শান্তি চাচ্ছি, তো ভাষাগত দিক দিয়ে যদি আমার উচ্চারণগুলো না হয় তাহলে কিন্তু আমি আল্লাহর কাছ থেকে সেই পুরস্কার পাবো না। আল্লাহ রাসূলকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। মৃত্যু কামনা করলেন, আল্লাহ রসুলের বরবাদি কামনা করলেন। আল্লাহ রসুল বললেন ওয়া আলাইকুম সালাম, ওয়া আলাইহিস সালাম, ওয়া আলাইকুমুস সালাম। এটা বলেন নাই ওয়া আলাইকুম। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুনে রাগ হয়ে গেলেন এবং অনেক কিছু বললেন। আল্লাহ রাসূল বললেন সবর করো, সবর করো। আয়েশা বলতেছেন ইয়া রাসূলুল্লাহ শোনেন নাই এই ইহুদিরা কি বলছে? বলে আমি শুনছি তো, আমিও তো বলছি ওয়া আলাইকুম, তুমি আমার জন্য মৃত্যু কামনা করেছো, আমিও বললাম যে তোমাদের উপরও তাই হোক, আমি তো দোয়া করি নাই ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু, এগুলো তো আমি বলি নাই। আমি বলেছি কি ওয়ালাইকুম, ওয়ালাইকুম, তোমরা আমার জন্য যা কামনা করেছো আমি আল্লাহর কাছে তোমাদের জন্য তাই কামনা করছি। আমার জন্য যে তোমরা বরবাদি কামনা করো, আমিও তোমাদের জন্য বরবাদি কামনা করতেছি।
ওয়ান আসমা বিনতি ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা قالت مر علينا النبي صلى الله عليه وسلم في نسوة فسلم علينا। গুরুত্বপূর্ণ একটা হাদিস, আসমা বিনতি ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত, ক্বালা তিনি বলেন, মাররা আলাইনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি নিসওয়াতিন, আমরা কিছু মহিলারা বসেছিলাম এক জায়গায়, আল্লাহ রাসূল সেই পাশ দিয়ে গেলেন, ফাসাল্লামা আলাইনা, আল্লাহ রাসূল আমাদেরকে সম্বোধন করে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখান থেকে মাসলা যে কোনো পুরুষও যদি কোনো মহিলাকে সালাম দেয়, একজন হোক একের অধিক হোক, পাশে বসে আছে বা দাঁড়িয়ে আছে রাস্তার পাশে, তাহলে তাদেরকে সালাম দিতে পারবে। তাদের কি কি করতে পারবে? সালাম দিতে পারবে। তাহলে এখানে তিরমিজির হাদিস 2697 নম্বর হাদিস। ওয়ান আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إن أولى الناس بالله من بدأهم بالسلام। অনেক গুরুত্বপূর্ণ হাদিস, অনেক গুরুত্বপূর্ণ হাদিস, কান খুলে শুনে রাখতে হবে। আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল বললেন, কে বললেন ভাই? আল্লাহ রাসূল বলেছেন, ইন্না আউলান নাসি বিল্লাহি মান বাদা বিসসালাম, সর্বাধিক আল্লাহর নিকটবর্তী, সর্বাধিক এবং আল্লাহর সব চাইতে নিকটবর্তী হইল মান বাদা হুম বিসসালাম, যে তাদেরকে সালাম দিবে। সর্বপ্রথম যে সালাম দিবে সেই ব্যক্তি আল্লাহর কাছে কি সর্বাধিক নিকটবর্তী, আল্লাহর প্রিয় বান্দা। যে সর্বপ্রথম সালাম দিবে সে ব্যক্তি কি আল্লাহর প্রিয় বান্দা। এজন্যে আমাদের বসে থাকলে হবে না যে এই আমারে সালাম দেখ, আমার দায়িত্ব কি, আমাকে আগে সালাম দিতে হবে, তাহলে আমরা আল্লাহর প্রিয় বান্দা হতে পারবো ইনশাআল্লাহ। সালাম কে দেবে, কাকে দেবে, এখানেও দেখেন আল্লাহ রাব্বুল আলামিন স্তর দিয়ে দিয়েছেন কে কাকে কোন অবস্থায় সালাম দিবে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ইউসাল্লিমু আর-রাকিবু আলাল মাশি, একজন সওয়ারির উপরে আছে, সে ঘোড়ার উপরে হোক, গাধার উপরে হোক, আর মোটরসাইকেলে হোক, যাতেই হোক, এ লোককে সওয়ারি বলা হয়। বাহনের উপরে আছে, এই লোকটা সালাম দিবে আলাল মাশি, যে লোকটা পায়ে হেঁটে চলছে।
তাহলে সালাম কে কারে দিবে? যে ব্যক্তি সওয়ারির উপরে আসে এই ব্যক্তি সালাম দিবে কাকে? যে হেঁটে চলেছে তাকে। এমন না গ্যাস দিয়ে একেবারে আরো তাড়াতাড়ি চলে গেলাম তার সামনে দিয়া, হ্যাঁ, যে সে বুঝুক যে না আমার বাহন আছে এবং আমি তার চাইতে অনেক ভালো এবং অনেক উন্নত। না, এখানে বলা হয়েছে বাহনের উপরে যে আসে, সওয়ারির উপরে যে আসে, সে সালাম দিবে কাকে? যে পায়দাল অর্থাৎ পায়ে হেঁটে চলছে তাকেই সালাম দিবে। ওয়ালমাশি আলাল কাঈদ, যে হেঁটে চলেছে এই ব্যক্তি সালাম দিবে কাকে? যে বসে আছে। স্তরটা মনে রাখতে হবে ভাই, যে সওয়ারির উপরে আছে সে সালাম দিবে যে পায়ে হেঁটে চলেছে, আর যে পায়ে হেঁটে চলেছে এই ব্যক্তি সালাম দিবে কাকে? যে বসে আছে। বসে থাকা ব্যক্তি এই ব্যক্তিকে সালাম দিবে যে পায়ে হেঁটে চলেছে। ওয়াল কালিল আলাল কাসীর, এখানে আছে 10 জন আর এদিকে আছে 20 জন। 20 জন আসতেছে আর 10 জন যাচ্ছে। 10 জন ওয়ালারাই সালাম দেবে। আল্লাহু আকবার। 20 জন ওয়ালারা না। ওয়াল কালিল আলাল কাসীর, কম সংখ্যক লোকরা সালাম দেবে বেশি সংখ্যক লোকদের কে। এটা হলো স্তর। দেখেন ইসলাম, এলো ইসলামী শিক্ষা। এই শিক্ষার প্রয়োজন আছে না নাই ভাই? আপনি আপনার বাচ্চাকে ছোটবেলা থেকে সালাম শিক্ষা দিবেন, টাটা বাই বাই এইগুলা না। অমুসলিম শিক্ষা দেন না ছোট বাচ্চার ভিতরে, তার জেহেনে তার অন্তরে অমুসলিম শিক্ষা আপনি ঢুকাইয়ে দিয়েন না। সে কথা বলতে পারুক আর না পারুক, হাত আগাইতে পারুক আর না পারুক, এখন থেকে আপনাকে ট্রেনিং দিতে হবে। ট্রেনিং এর মাস্টার আপনাকেই হতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ওই বাচ্চাটার হাত আপনাকে ধরে বুঝাইতে হবে যে আমি তাকে কিছু শিক্ষা দিতে চাচ্ছি, আপনি তাকে কিছু শিক্ষা দিতে চাচ্ছেন। ইসলামী শিক্ষা। আসসালামু আলাইকুম, বাড়ি যখন ঢুকবো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, বাড়ির ভিতরে শয়তান ঢুকতে পারবে না। বাড়ির ভিতরে শান্তি, বাহিরে শান্তি, শান্তি আর শান্তি। আপনার আমার বাড়িতেও শান্তি। কারণ কি? শয়তান আর আপনি আমি একসঙ্গেই থাকি। তার মানে সালাম কালাম নাই। এরকম পরিবার আছে না নাই ভাই? অসংখ্য পরিবার আছে যেখানে মুর্দা বাস করে, কবরস্থানে যেরকম মুর্দা বাস করে, ওদের salat নাই, সিয়াম নাই, কিয়াম নাই, কোরআন তেলাওয়াত নাই। আপনার বাড়িতে পাঁচজন সদস্য আছে, এই পাঁচজনের ভিতরে একজনও সালামও পড়ে, salat পড়ে না, রোজা রাখে না, কোরআন তেলাওয়াত করে না। তার মানে এই মুর্দার মতোই এখানে বসবাস করতে। কবরস্থান, এখানে কবরস্থান, দুনিয়া থাকতে এটা কবর বানিয়ে রাখছি আপনি আমি।
কিন্তু আপনার আমার ভিতরে সালাম কালাম না হলেও ওই যে আপনি ওই যে ভলিউমটা একটু জোর করে দিলে ওখান থেকে কিছু কিছু আওয়াজ আসে, গানের আওয়াজ, এই আওয়াজ, সেই আওয়াজ, বিভিন্ন আওয়াজ আসে, আপনার মুখের আওয়াজ আসে না যে একটু দোয়া পড়ি, একটু কোরআন তেলাওয়াত করি, সূরা বাকারাটা তেলাওয়াত করি, সূরা ইখলাস তেলাওয়াত করি, সব চাইতে ছোট, একেবারে ছোট ছোট সূরা, এগুলোই শিক্ষা আপনার আমার মধ্যে নাই। তো ভাইরা আমার, আল্লাহর কাছে যদি আমরা সবচাইতে প্রিয় বান্দা হতে চাই, তাহলে আমাদেরকে ইসলামী আদর্শে নিজেও আদর্শবান হতে হবে, ইসলামী শিক্ষায় শিক্ষিত হতে হবে, এবং ছোট থেকেই, ছোট বাচ্চা থেকেই আপনাকে আমাকে বাচ্চাদের শিক্ষা দিতে হবে ইসলামী তারবিয়াত, ইসলামী ধাঁচে তাকে শিক্ষা দিতে হবে। ইসলাম বিরোধী যে সমস্ত শিক্ষা, সেই শিক্ষা আপনি আমি অর্জন করে যদি জান্নাত পাইতে চাই, আপনি আমি জান্নাত পাবো না। এমন শিক্ষা আপনার ছেলেকে, আপনার মেয়েকে আমরা দিলাম, যে শিক্ষায় ছেলেকে একক তো salat কোনোদিন পড়াইতে পারলো না, একবার আপনাকে সেই ছেলে কোনোদিন সালাম দেয় না, স্কুল থেকে আসে, কলেজ থেকে আসে, ভার্সিটি থেকে আসে, কোনোদিন বলে না আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, না মারে, না বাবারে, না দাদারে, না দাদিরে, ওর মুখ দিয়ে তো বাহির হবে না। কারণ কি? আপনি এর জন্য এক নম্বর আসামি, যেহেতু আপনি শিক্ষা দেন নাই, আপনি তাকে সালাম বলেন নাই, আপনি শিক্ষা দেন নাই, আপনিও তাকে সালাম দেন নাই, তাই সে শিখে নাই। এখন দোহাই দিয়ে হবে না, হুজুর দোয়া করেন, দোয়া ইউনুস পড়েন, দোয়া ইউনুসের কাজ না এখন। এখন হাড্ডি পেকে গেছে, এখন সে নিজেই বুঝদার হয়ে গেছে, সে এমন আদর্শবান হয়ে গেছে, এখন এই শিক্ষাগুলো তার কাছে ভালো লাগবে না, ভালো লাগবে না।